আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলায় জেলায় সংগঠনকে আরও শক্তিশালী করতে আসরে নেমেছে অল ইন্ডিয়া মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ AIMIM। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার রায়গঞ্জে গঠিত হল দলের নতুন জেলা কমিটি। উত্তর দিনাজপুর জেলা সভাপতি হিসেবে মনোনীত হলেন মোহাম্মদ মোজাফফর আনোয়ার। এদিন নবগঠিত জেলা কমিটির সদস্যদের সংবর্ধনা প্রদান করা হলো। একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় 250 তরুণ তুর্কি মিমে যোগদান করেছেন বলেও দাবি করেন দলের জেলা সভাপতি। তার বক্তব্য, আসন্ন বিধানসভা নির্বাচনে কর্মীদের ঐক্যবদ্ধভাবে ময়দানে নামার বার্তা দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই উত্তর দিনাজপুরের 9টি ব্লক জুড়ে সংগঠন বিস্তারে কাজ করে আসছে মিম দল। বুথ স্তরের সংগঠনও যথেষ্ট মজবুত বলে দাবি তাদের। জেলা সভাপতি মোজাফফর আনোয়ার স্পষ্ট জানিয়ে দেন, এই জেলায় প্রতিটি বিধানসভা কেন্দ্রে মিম দল এককভাবেই প্রার্থী দেবে। বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক আঁচ ঘনত্ব যখন ক্রমশ বাড়ছে, ঠিক তখনই মিমের এই সংগঠন চাঙ্গা উদ্যোগকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে জেলার রাজনৈতিক মহলের একাংশ।
আজকে আমাদের এখানে যেটা কর্মসূচি হচ্ছে, আমাদের অফিসিয়ালি ভাবে ডিস্ট্রিক্ট কমিটি ঘোষণা হলো, সেই অনুযায়ী এখানে সংবর্ধনা অনুষ্ঠান।
আচ্ছা, কি করলেন এখানে? কি করলেন এবং এই আজকের এই সভার মাধ্যমে কি বার্তা দিতে যাচ্ছেন?
হ্যাঁ, সমাজ মাধ্যমে প্রথমে আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে মাল্যদান হলো, তারপরে আমাদের কর্মীদেরকে কিভাবে সামনে কাজ করতে হবে, সামনে বিধানসভা রয়েছে, সেই একটা স্ট্র্যাটেজি আমি তৈরি করে দিচ্ছি।
আগামীতে তো সামনেই বিধানসভা নির্বাচন, তো সেখানটায় জেলার 9টি ব্লকে আপনারা কিভাবে লড়বেন, কি পরিকল্পনা করছেন?
আমাদের 9টি ব্লকে আমরা দীর্ঘদিন ধরে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমের সংগঠন তৈরি করছি। আমার 9টি ব্লকে সংগঠন মোটামুটি বুথ স্তর অবধি আছে, কয়েকটা বাকি আছে, সেটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে ইদানিং।
আগামীতে কি সবকটি বিধানসভাতে আপনারা প্রার্থী দিতে পারবেন?
হ্যাঁ, আমরা সব কটা বিধানসভায় প্রার্থী দেব।
এককভাবে লড়বেন? সবকটা বিধানসভায় তো এককভাবে লড়বেন?
সব কটা। পাশাপাশি যে ছিল, আজকে আমাদের বিভিন্ন ব্লক থেকে নিত্য নতুন যে যুব সমাজ আছে তারা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিম অর্থাৎ আমাদের পার্টিতে জয়েনিং করবে। সেখানে টিএমসি আছে, সিপিএম আছে, বিজেপি আছে,
বিভিন্ন দল।
বিভিন্ন দল থেকে মোটামুটি আর 200-250 মতো।
কতজন জয়েন করলো?
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।